সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিন্দু হিন্দুতে জানাই নমস্কার ও আদাব আজকে আমি চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না দেখতে পারছেন ওনার অনেক সাক্ষাৎকার আছে অনলাইনের মাধ্যমে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম ওনার কিছু সাক্ষাৎকার নিতে অনেক জিনিসপত্র দেখতে পারতেছেন অনেক আয়োজন নিয়ে বসে আছে উনি কিন্তু একজন আধ্যাত্মিক কবিরাজ বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই নমস্কার আদাব আদাব ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি আপনি যে কাজগুলা করেন এগুলাকে একবার 100% গ্যারান্টি সহকারে কোনো মিস নাই তো মিস নাই ডাইরেক্ট 100% গ্যারান্টি সহকারে কাজ করি আমি জি তখন এই যে কাজ করতেছি এই মেয়েটার নাম হইছে বেউলা বেউলা ছেলেটার নাম হইছে নুন মিয়া আমি কাজ করব এই মেয়েটার নাম হইছে বেউলা অনেক কবিরাজ দেখছে কোন কবিরাজে কাজ করতে পাই নাই ছেলেটার নাম নুন মিয়া জি তাহলে কাজটাকে আমরা সরাসরি দেখতে পারবো দেখতে পারবেন সমস্যা নাই এই বই থেকে করা হয়েছে এই দুইটা বই দিয়ে করা হয়েছে কোনো কবির আজে করতে পাইনি আমার কাছে আইছে লাশ পন্ত টাকা পাইনি জীবনের শেষ চিকিৎসা লাশ চিকিৎসা করাইতে আমি কাজ করব এই কাজ করব এই কাজ করব আপনার তিন দিনের ভিতরে কাজ হয়ে যাবে তিন দিন তিন দিনের ভিতরে কাজ গ্যারান্টি সহকারে কাজ তিন দিনের ভিতরে এটা মানে একটু দেরি হইতেছে কাজটা জি তাহলে আপনি একটু কাজটা শুরু করেন আমরা একটু দেখি মা শক্তি আমাকে আমার দান তেল পড়া পানি পড়ানো চরণ এখানে নুন মিয়ার প্রতি বাধ্য হয়ে যাবে বেউলা নুন মিয়ার প্রতি বেউলা বাইদ হয়ে যাবে সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবি লাইফ পার্টনার

তাবিজ আছে ওই একটা তাবিজ আছে ছোট ছোট তাবিজ গলায় বাইতে নুন মিয়ার প্রতি বাধ্য করে দেবো বেউলারে বেউলা বাধ্য হয়ে যাবে বেউলার প্রতি বাধ্য হয়ে যাবে কি কি রোগের চিকিৎসা দেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিঃসন্তান কপিল কে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদায় করা পাওনা টাকা আদায় করা ইত্যাদিদের যে কোনো সমস্যা ইত্যাদিদের কাজ করি আপনি কাজগুলো করেন এগুলো একবার কাজ বুঝে গ্যারান্টি দেন গ্যারান্টি সহকারে কাজ

দেখতে পাচ্ছেন গাইস এই নাম্বার ইমো আছে WhatsApp আছে ইমো আছে WhatsApp আছে দুটো আছে চাইলে সরাসরি আসতে পারেন ভিডিও ফোন দিয়ে কাজ করবেন আর কাজ করতে গেলে কি কিছু আগে দেওয়া লাগবে আপনাকে কিছু আদিয়া খরচ দিতে হবে মাল সামান আর টাকা দিতে হবে আগরবাতি মোমবাতি কিছু টাকা খরচ হতে পারে আগে হাদিয়া খরচটা দিতে হবে আগে জি দেখতে পাচ্ছেন গাইস উনি কিন্তু আগেই বলে দিয়েছে যদি কাজ করা হয় 100% খেয়াল থাকে আপনারা কাজ কিন্তু 100%ই হবে এই যে দেখেন ওনার কাছে আমি একটু কিছু নকশা দেখাই আপনাদের দেখেন এগুলা সব আসামি নকশা দেখতে পাচ্ছেন যারা কাজ করাইতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আমার কাজ করাবেন জীবনে শেষ শিখেছে ভুয়া কবিরাজ থেকে সাবধানের মতোই নমস্কার